লন্ডনের চ্যাথাম হাউসে ফিলিস্তিনি কূটনৈতিক হুসাম জোমলট সতর্ক করেছিলেন, জাতিসংঘে যা ঘটতে যাচ্ছে তা হয়তো দ্বিরাষ্ট্র সমাধান রক্ষার শেষ সুযোগ। গেল কয়েক সপ্তাহের মধ্যেই যুক্তরাষ্ট্র, কানাডা ও অস্ট্রেলিয়া ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিল, যা এতদিন ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্রদের কাছে অকল্পনীয় ছিল। এর আগে প্রায় 150টিরও বেশি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছিল, কিন্তু এই পদক্ষেপকে অনেকেই ঐতিহাসিক মুহূর্ত হিসেবে দেখছেন। তবে বাস্তবতার কঠিন প্রশ্নও রয়ে গেছে। 1933 সালের মন্টেভিডিও কনভেনশনের মানদণ্ড অনুযায়ী ফিলিস্তিনের স্থায়ী জনসংখ্যা ও আন্তর্জাতিক সম্পর্কের ক্ষমতা আছে, কিন্তু নির্ধারিত সীমান্ত ও কার্যকর সরকার নেই। ফিলিস্তিনিরা যে ভূখণ্ডগুলোকে তাদের ভবিষ্যৎ স্বাধীন রাষ্ট্রের অংশ মনে করে, সেগুলো 1967 সালের 6 দিনের যুদ্ধের সময় ইসরায়েল দখল করে নেয়। বসতি সম্প্রসারণের পশ্চিম তীর খণ্ডিত হয়ে পড়েছে, পূর্ব জেরুজালেমে ইহুদি বসতি বেড়েছে, আর 2023 সালের যুদ্ধ গাজাকে প্রায় ধ্বংস করেছে। রাজনীতিতেও বিভাজন। পশ্চিম তীরে মাহমুদ আব্বাসের ফিলিস্তিনি কর্তৃপক্ষ, গাজায় হামাস, দুই প্রতিদ্বন্দ্বী প্রশাসন। দীর্ঘদিন নির্বাচন হয়নি, নেতৃত্বের অভাব প্রকট। নতুন প্রজন্মের উত্থান প্রায়ই অসম্ভব। জনপ্রিয় নেতা মারওয়ান বারঘৌতি কারাগারে, আব্বাস 90-এর কাছাকাছি বয়সে ক্ষমতায়। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক স্বীকৃতি প্রতীকী হলেও তাৎপর্যপূর্ণ হতে পারে, কিন্তু শান্তি প্রতিক্রিয়া অচল। ইসরায়েল কঠোরভাবে বিরোধিতা করছে। তাই অনেকে বলছেন, রাষ্ট্রের স্বীকৃতি নয়, এখন সবচেয়ে জরুরি গাজা ও পশ্চিম তীরে প্রাণহানি ও ধ্বংসযজ্ঞ থামানো। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।